বাংলাদেশ থেকে WeChat account কিভাবে খুলবেন জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, প্রথম কাজ হবে প্লে স্টোরে চলে আসুন। প্লে স্টোরে গিয়ে আপনাদের কাজ হবে শুধু WeChat লিখে সার্চ করলেই অ্যাপটা প্রথমেই পেয়ে যাবেন, মানে প্লে স্টোরে অফিসিয়ালভাবে অ্যাপটা অ্যাভেলেবল আছে। তো জাস্ট কাজ হবে WeChat লিখে সার্চ করে ডাউনলোড করে ইনস্টল করে তারপর এখান থেকে ওপেন করে দিবেন। আমরা এখান থেকে ওপেন করে দিচ্ছি। এরপর কাজ হবে নতুন একটা অ্যাকাউন্ট খোলার জন্য এই যে সাইন আপ লেখা আছে, সাইন আপের এখানে একটা ক্লিক করতে হবে। তারপর এখানে মূলত আপনারা মোবাইল নাম্বার বা ফেসবুক দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট খুললে সাইন আপ ভায়া ফেসবুক ওইখানে একটা ক্লিক করতে হবে। তারপর ফেসবুক আইডি আপনারা লগ ইন করে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর আমরা যেহেতু মোবাইল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, মোবাইল নাম্বার দিয়ে আর কি, এই জন্য সাইন আপ ভায়া মোবাইল এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আপনারাও মোবাইল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাইলে এখানে একটা ক্লিক করবেন। এরপর কাজ হবে আপনারা যদি প্রোফাইল ফটো দিতে চান, এই যে এখানে একটা ক্যামেরা লগো আইকন আছে, এইখানে একটা ক্লিক করে আপনাদের গ্যালারি বা ফাইল থেকে আপনাদের ছবিটা সিলেক্ট করতে পারেন। এরপর কাজ হবে নেমের জায়গায় আপনারা যেই নাম দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নামটা দিবেন। আর কান্ট্রির জায়গায় আমরা এখান থেকে যেহেতু বাংলাদেশে, এই জন্য বাংলাদেশ কান্ট্রি খুঁজে বের করব, বা সার্চে গিয়ে শুধু বাংলাদেশ লিখতে পারি তাহলে বাংলাদেশ কান্ট্রি চলে আসবে। তারপর বাংলাদেশ কান্ট্রির ওপর একটা ক্লিক করব। আর আপনি ইন্ডিয়া থেকে ভিডিও দেখে থাকলে ইন্ডিয়া কান্ট্রি সিলেক্ট করে দিবেন, আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করুন। তো আমি যেহেতু বাংলাদেশি, এই যে এখানে দেখুন ডাবল এইট জিরো কিন্তু দেওয়াই আছে, এই জন্য এরপর কাজ হবে জিরো ছাড়া ফোন নম্বরের জায়গায় আমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। এরপর কাজ হবে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, মানে আপনার নাম, তারপর কিছু সংখ্যা, স্টার, হ্যাশ, এরকম একটা মিলমিশ করে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখান থেকে আমি দিয়ে নিচ্ছি। ওকে, এখান থেকে আমি আমার নাম, কান্ট্রি, নাম্বার, পাসওয়ার্ড দিয়েছি, আপনারাও দিবেন। এরপর কাজ হবে এই যে এইখানে দেখুন গোল একটা বৃত্ত আইকন আছে, এখানে একটা ক্লিক করে টিক মার্ক দিতে হবে। তারপরে এই যে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা জাস্ট এখানে ক্লিক করে একটা টিক মার্ক দিব, তারপর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিব। তারপর লোডিং নিবে, লোডিং নেওয়ার সময়টুকু জাস্ট একটু অপেক্ষা করবেন, আমরা একটু অপেক্ষা করব। তারপর দেখবেন লোডিং নিয়ে আমাদের সামনে আরও একটা পেজ চলে আসবে, মানে WeChat প্রাইভেসি পলিসি এখান থেকে চলে আসবে, আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। এরপর কাজ হবে এখানে দেখুন আরও একটা গোল বৃত্ত আইকন আছে, এখানে একটা ক্লিক করে টিক মার্ক দিতে হবে। এরপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করুন, আমরা নেক্সট একটা ক্লিক করব। এরপর লোডিং নিয়ে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলার জন্য সিকিউরিটি ভেরিফাই করার প্রয়োজন হবে। এই যে সিকিউরিটি ভেরিফিকেশন চলে এসেছে, এটা ভেরিফাই করার জন্য আপনাদের কাজ হবে স্টার্টে একটা ক্লিক করবেন, আমরা স্টার্টে একটা ক্লিক করব। তারপরে দেখবেন আপনাদের সামনে একটা ভেরিফিকেশন আসবে, আপনাদের ক্ষেত্রে যেটা আসবে সেটা সিলেক্ট করতে হবে। আমাদের এখানে যেমন দেখুন শেয়াল ব্যাকগ্রাউন্ডের মধ্যে আছে, সেটা সিলেক্ট করার কথা বলছে। আপনাদের ক্ষেত্রে যেটা সিলেক্ট করার কথা বলবে সেটা সিলেক্ট করবেন। এই যে তাহলে শেয়াল ব্যাকগ্রাউন্ডের মধ্যে কোথায় আছে, এখানে আছে, এখানে আছে। তারপর আমরা ওকেতে একটা ক্লিক করব, তাহলে এটা ভেরিফাই হয়ে যাবে। এভাবে এই ভেরিফাইটা করবেন, তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে দেখবেন কিউআর কোড চলে আসবে। মানে এখানে এখন এই সিকিউরিটিটা ভেরিফাই করার জন্য অলরেডি একজন ব্যক্তির WeChat account আছে, তার সাহায্য নেওয়ার প্রয়োজন হবে, মানে সেই ব্যক্তিকে এই কিউআর কোডটা স্ক্যান করার প্রয়োজন হবে। তো সেই ব্যক্তি যদি কাছে না থাকে তাকে এই পেজের একটা স্ক্রিনশট নিয়ে তাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে দিতে পারেন, তাহলে হবে কি সেই স্ক্যান করলে এই ভেরিফাইটা কিন্তু হয়ে যাবে। কিন্তু এইখানে সেই অ্যাকাউন্টেরও একটা নিয়ম নীতি আছে, যেমন যেই ব্যক্তি এই কাজটা করবে তার অ্যাকাউন্টটা অন্তত ছয় মাস আগে খোলা আছে, এরকম ছয় মাসের পুরনো একটা অ্যাকাউন্ট হতে হবে। এমনকি অবশ্যই মানে একজন ব্যক্তি এক মাসের মধ্যে একজনকেই অ্যাকাউন্ট খুলতে সাহায্য করতে পারবে কিউআর কোড স্ক্যান করে, এটা কিন্তু তারা এই যে এইখানে বলেছে। সো এক মাসের মধ্যে সে যদি অলরেডি আরেকজনকে কিউআর কোড স্ক্যান করে অ্যাকাউন্ট খুলে দিয়ে থাকে তাহলে কিন্তু হবে না, মানে বোঝা যাচ্ছে এক মাসের মধ্যে একজন ব্যক্তি স্ক্যান করে একজনকে অ্যাকাউন্ট খুলতে সাহায্য করতে পারবে। এই জন্য সে যদি এক মাসের মধ্যে কাউকে অ্যাকাউন্ট খুলতে সাহায্য না করে তার মাধ্যমে আপনারা এই কাজটা করতে পারবেন। এমনকি তার অ্যাকাউন্ট ছয় মাসের মধ্যে কোনো লক হয়নি সেটা কিন্তু হতে হবে, এরকম একটা অ্যাকাউন্ট হলে তার মাধ্যমে আপনারা স্ক্যান করে এখান থেকে এই ভেরিফাইটা ডান করতে পারবেন। তো এখন যদি এমনটা হয় যে এরকম কোনো ব্যক্তি আপনাদের কাছে নেই, পরিচিত কোনো এরকম ব্যক্তি নেই যার WeChat account আছে বা এরকম ছয় মাসের পুরনো অ্যাকাউন্ট আছে, তাহলে কি করবেন? এখানে তাহলে কিন্তু WeChat কিন্তু অন্য অপশনও দিয়ে থাকে মাঝে মাঝে। সেই অপশনটা কেমন? এই যে ওপরে দেখুন একটা ক্রস আইকন আছে, এই ক্রস আইকনে একটা ক্লিক করবেন। কারণ আমার নিজেরও WeChat account অন্য আরেকজনের আছে, এরকম পরিচিত ব্যক্তি আমার কাছে নেই। সো আমি এখন কি করব, ক্রস আইকনে ক্লিক করে কেটে দিয়েছি, আবারও অ্যাকাউন্ট খোলার পেজে নিয়ে এসেছে। আমরা কি করব, এখান থেকে আবারও অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর এখান থেকে লোডিং নিয়ে আবারও সিকিউরিটি ভেরিফিকেশন চাইবে, আবারও স্টার্টে ক্লিক করে যেটা আপনাদের সিলেক্ট করার কথা বলবে সেটা সিলেক্ট করবেন। এখান থেকে এবার দেখুন চেয়ার সিলেক্ট করার কথা বলছে, সো আমরা চেয়ার, এই যে চেয়ার, তারপর ওকেতে একটা ক্লিক করব। মানে এইরকমভাবে কেটে দিয়ে আপনারা যদি আবারও আসেন বেশ কিছু নতুন অপশন তারা দিতে পারে, আরও তিনটা অপশন তারা কিন্তু দেয়, আমার কিন্তু এখন দিল না। সো আমি আরও বেশ কিছু অপশন পাওয়ার জন্য বেশ কয়েকবার এভাবে ক্রস আইকনে ক্লিক করে কেটে দিয়ে আবারও আমি হচ্ছে এখান থেকে আমার ইনফরমেশন দিয়ে দেখব যে তাদের অফিসিয়াল আরও বেশ কিছু অপশন দেয়, সেই অপশনটা দেয় কি না।
এই যে তাদের এই অফিসিয়াল অপশনের কথা আমি আপনাদেরকে বলছিলাম, আপনারা যদি কিউআর কোড অন্য কারোর মাধ্যমে স্ক্যান না করাতে পারেন তাহলে ওইটা কেটে দিয়ে আবারও আপনারা ট্রাই করবেন, তাহলে দেখবেন তাদের এই অপশনটা পান কি না। এই যে এইবার দেখুন তিনটা অপশন পেয়েছি, এই তিনটা যে কোনো একটা ভেরিফাই করে আমরা কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবো। আর যদি এই অপশনটা আপনারা না পান তাহলে উল্লেখ করতে চাই, অবশ্যই ছয় মাসের পুরনো একজনের WeChat account আছে, তার মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে, তা না হলে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো আমরা যেহেতু এই অপশনটা পেয়েছি, সো এখান থেকে তাহলে আমরা কিভাবে করতে পারি? এই যে ভেরিফাই ভায়া পেমেন্ট কার্ড, মানে এখানে আপনাদের কাছে যদি একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড থাকে তাহলে সেটার মাধ্যমে আপনারা কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট করে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনাদের যাদের কাছে কার্ড আছে ভালো ব্যাপার, আর কার্ড না থাকলে আপনারা ব্যাংকের সাথে যোগাযোগ করে একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড নিতে পারেন।
আর এখান থেকে আপনারা রিডট পের কার্ডও ব্যবহার করতে পারেন। রিডট পে থেকে কার্ড কিভাবে নেবেন এই বিষয়ে আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করা আছে। ইউটিউবে গিয়ে যদি শুধু সার্চ করেন রিডট পে Technical Sabbir, তাহলে ওই ভিডিওটা দেখে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন রিডট পে কার্ড আপনারা কিভাবে নেবেন। তারপর আপনাদের কাজ হবে পেমেন্ট কার্ডের এই অপশনে এসে আপনাদের শুধু কাজ হবে কার্ড নাম্বারটা দিবেন, কার্ড হোল্ডার নামটা দিবেন, তারপর আপনাদের সিভিভি যেটা আছে সেটা দিয়ে দিবেন, তারপর এক্সপায়ারি মানে হচ্ছে মান্থ ইয়ারটা দিয়ে দিবেন, তারপর নেক্সট একটা ক্লিক করবেন। তো আমি আমার কার্ডের ইনফরমেশন দিয়ে নেক্সট একটা ক্লিক করছি, আপনারা আপনাদের কার্ডের ইনফরমেশন দিয়ে নেক্সট একটা ক্লিক করবেন। আর এখানে উল্লেখ করতে চাই, মানে টেম্পোরারিভাবে এখান থেকে কার্ড থেকে কিন্তু এক ডলার মতো কেটে নিবে, কিন্তু পরে আবার এটা ব্যাক দিয়ে দিবে, চিন্তার কোনো কারণ নাই। এই জন্য এক ডলার প্লাস কার্ডে থাকার প্রয়োজন হবে। ওকে, কার্ড ইনফরমেশন দিয়ে নেক্সট করলে এরকম একটা পেজ আসবে। এখন আরও একটা ভেরিফাই করতে হবে, মানে আপনাদেরই যে এটা কার্ড বা আপনি যে আসল ব্যক্তি, এই জন্য আপনার নাম্বারে একটা কোড আসতে পারে। এখান থেকে টেক্সট আমরা এটা সিলেক্ট করব, তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর আমাদের নাম্বারে কিন্তু কোড আসবে, মানে আমরা যেই কার্ডটা আসলে রেজিস্ট্রেশন করেছি, যেই নাম্বারটা আমাদের সেট ছিল, সেই কোডটা আমাদের এখানে দেওয়ার প্রয়োজন হবে। তো আমাদের নাম্বারে যে কোডটা আসবে সেই কোডটা আমরা এখানে দিয়ে সাবমিটে একটা ক্লিক করে দিচ্ছি, বা অ্যাপ থেকে কনফার্ম করলে অ্যাপ থেকেও কনফার্ম করতে পারেন। ও মাই গড, তারপরে দেখুন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড হয়ে গিয়েছে। এইভাবে মূলত আপনারা কিউআর কোড যদি ওইটা আসে ওইটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, আর যদি অফিসিয়াল এই অপশনটা আপনারা পেয়ে যান তাহলে এইভাবে আপনারা আপনাদের ভিসা বা মাস্টার কার্ড দিয়েও এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। এরপর আপনাদের নাম্বারটা আরও একবার ভেরিফাই করার প্রয়োজন হতে পারে, মানে যেই নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলবেন আর কি, সেই নাম্বারে একটা কোড আসতে পারে, বা গেট এস এম এসে একটা ক্লিক করবেন, তারপর দেখবেন নাম্বারে একটা কোড আসবে, সেই কোডটা দিয়ে সাবমিটে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। এখন জাস্ট কাজ হবে নেক্সট একটা ক্লিক করুন, এখান থেকে এটা সব অ্যাগ্রি করে দিবেন, তারপর নেক্সট একটা ক্লিক করবেন। আবারও এখান থেকে WeChat এর প্রাইভেসি পলিসি এখান থেকে আমরা অ্যাগ্রি করব, তারপর ডানে একটা ক্লিক করব, তারপর এখান থেকে কি কি রাখতে চাচ্ছেন সেগুলো টিকমার্ক দিতে পারেন বা নেক্সটে ক্লিক করতে পারেন। আমরা এখান থেকে নেক্সট অ্যাগ্রি করে দিচ্ছি, বাস ডান। এই যে দেখুন আমাদের WeChat একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এইভাবে প্রিয় দর্শক মূলত আপনারা একটি WeChat account খুলতে পারেন। আর অ্যাকাউন্টটা ভেরিফাই করার সময় যদি কিউআর কোড স্ক্যান চাই তাহলে যার অলরেডি WeChat account আছে ছয় মাসের পুরনো, তার থেকে আপনারা স্ক্যান করে নিয়ে, স্ক্যানটা কিভাবে করবে, এই যে এখানে দেখুন ডিসকভারের এই যে এখানে স্ক্যান আছে, এখান থেকে মূলত স্ক্যান করা যায়। তার থেকে স্ক্যান করার মাধ্যমে ভেরিফাইটা কমপ্লিট করতে পারেন, বা কেটে দিয়ে আবারও লগ ইন করার ট্রাই করবেন, দেখবেন যে হচ্ছে কার্ডের অপশনটা আসলে আপনারা ভিসা বা মাস্টার কার্ড দিয়েও ভেরিফাই করে একটি WeChat account খুলতে পারেন। এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। আর আমাদের সাথে কানেক্টেড থাকার জন্য অবশ্যই আমাদের Technical Sabbir Telegram চ্যানেলে জয়েন থাকতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।